এত রাতে ভিডিওটা করতে বাধ্য হলাম। এই যে একজন অনেক কথা বলছে, অনেক অনেক কথা বলছে, মানে এদের মনের মধ্যেও টেনশন রয়েছে, টেনশন রয়েছে বন্ধুরা। ফোকলার কাছে তো কিছুই নেই, রেকর্ডটা কেন শোনানো হচ্ছে না? মানে রেকর্ডটা শোনার জন্য এরা মরিয়া হয়ে আছে। এবং এটাতেও বলা হচ্ছে ফোকলা তো অসুস্থ, কোর্টে ওর কথার কোনো দামই থাকবে না, ফোকলা তো নিজেই বলেছে। ও মাই গড, ফোকলা নাকি কোনো প্রমাণ দেয়নি, ফোকলার সাথে যে কথোপকথন সেটুকুই দিয়েছে, মানে সে দিয়েছে বলছি সরি, সেটুকুই কথা হয়েছে, সেটাই রেকর্ড হয়েছে, তাছাড়া নাকি ফোকলা কিচ্ছু দেয়নি। এতটা কনফিডেন্স নিয়ে তোরা ভিডিও করছিস না, এবং ফোকলাকে চাপে ফেলা হয়েছে। ফোকলা নিজে অসুস্থ ঠিক নেই, তাই কখন কি বলছে ওর কথা ধরা যাবে না, এমন চাপে ভিডিও করাচ্ছে ফোকলাকে, দুদিন করিয়েছে, কিন্তু লাস্টে 80 নাম্বারটা আমি বলে দিচ্ছি না, এটাতেই টেনশন টেনশন টেনশন। দেখ তোরা হয়তো জানিস না, কিন্তু তোরা তো লিগেল টিম, টিনার পাশে দাঁড়িয়ে তোরা টিনাকে সাপোর্ট করিস, তো তোদেরকে বলছি টিনাকে জিজ্ঞাসা কর লাস্টে 80 নাম্বারটা কার। হ্যাঁ, ফোকলার নাম্বারটা কিন্তু 80 নয়, ফোকলার ফোন নিয়ে নেওয়া হয়েছিল, মারধর করে ফোকলাকে লিখিয়ে দেওয়া হয়েছিল, সেটা তোদেরকে টিনা বলেছে। কনফিডেন্স দিয়ে তোরা ভিডিও করে যাচ্ছিস, তোরা এটুকু জানিস না, ধারণার বাইরে। এই যে চুনা, মানে লটা ভালো করে জানে না, কি করে জানবে লটা? চুনা তো ওই যে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে চুনার বেলুন নরম পাবে, জোরে করে টিপলে চুনার লাউ বেলুন ফেটে যাবে। চুনা দিদি তো বেলুন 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 টেপাতে ব্যস্ত, চুনা দিদি লটা নিয়ে জানবে কি করে? তো সেটা নিয়ে জানিস না যখন ভাই, সেটা নিয়ে বলিস কেন? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। দেখ একটা কথা বলি চুনা, কারোর যদি ভালো না করতে পারিস ক্ষতি করিস না, ঠিক আছে? এই যে টিনা মেয়েটা অন্যায় করেছে, কিন্তু তোরা ইন্ধন যোগাচ্ছিস, এর ভবিষ্যৎটা তোরা খারাপ করে দিচ্ছিস। হ্যাঁ, তোরা বলবি এর ভবিষ্যৎ আমি খারাপ করেছি নাকি? এ তো নিজেই ফোকলাকে প্রেম করেছে, এই করেছে, এখানে তো আমাদের দোষ নেই। একদমই তোদের দোষ নেই, কিন্তু তোরা যেভাবে ইন্ধনটা যোগাচ্ছিস না, দেখ একটা জিনিস জানিস তো, মানে কখনো যদি কেউ ভুলটা করে, ধর আমি ভুলটা করলাম, আমাকে যদি কেউ সাপোর্ট দেওয়ার মতো এই ভুলটাকে কেউ না থাকে না, আমি কিন্তু একটু শোধরাবার চেষ্টা করব যে না, আমি এই ভুলটা করেছি, আমাকে তো কেউ সাপোর্ট করলো না, আমাকে উপরন্তু কথা শুনতে হচ্ছে, তাহলে আমি এই ভুলটা করে খুব ভুলই করেছি, আমাকে শুধরিয়ে নিতে হবে। এটা তার মধ্যে সব সময় প্রশ্নটা ঘোরে। কিন্তু তোরা কি করেছিস? টিনা তো ভুল করেছে, টিনাকে ইন্ধন জুগিয়েছিস, টিনাকে সাপোর্ট করেছিস, তাই টিনা ভুলের রাস্তায় যাচ্ছে। যারা ভুল করে সাপোর্ট যদি করা হয় তারা ভুলের পর ভুল, ভুলের পর ভুল করে, ঠিকটা মাথা থেকে বেরিয়ে যায়। সেই জিনিসটা টিনার মধ্যে হয়েছে আর সেটা তোরা করেছিস। এই যে তোনা, তুই বলছিস না এই রেকর্ডিংয়ের কোনো ভ্যালু চলে না, এই 40 মিনিটের, কেউ বলছে 43 মিনিটের, শোন ওই রেকর্ডটার থেকেও যে রেকর্ডে ভালোবাসা কারে কয় শুধু কি যত নাম, ওই একটা গান আছে, গানের লাইন ভুলে গেলাম, ভালোবাসা ভালোবাসা কারে কয়। তুই কিন্তু একটা কথা বললি চোনা, যে টিনা আর ফোগলার কোনো কথোপকথন দিয়েছে। আমি তো চাইছি তোরা এগুলো বল, কেন বলতো তোরা জানিস ফোগলার কাছে কি কি ছিল, ফোগলা কি কি দিতে পারে, তোদের মনের মধ্যে এখন ভয় আছে। ওই রেকর্ডটা শোনার জন্য তোরা এতটা মরিয়া হয়ে আছিস কেন? রেকর্ডটা কেন শোনাচ্ছে না? ও আইনের রাস্তায় যাবে বলে। ওই রেকর্ডে তো আইনের কোনো কাজই হবে না, ওটার কোনো ভ্যালু নেই। তাই বলছি লটা আগে ভালো করে চুনা জান। তুই জানিস না সঙ্গীতা সংবিধানে যেটা হয়েছে নতুন করে, তুই ভালো করে ওটা যাচাই কর। তোকে বলছি তুনা, অচ্চুনা দি, তুমি একটুখানি জানো, না জানলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তুমি জানো না কত কিছু হতে পারে, বাট ওই রেকর্ডটার সঙ্গে আমাদের ভাইটাল চলছে না। রেকর্ডটা তোমাদেরকে শোনাবো, শোনার জন্য মরিয়া হয়ে আছো না, সব কাজ আগে সালটিয়ে নেব, যেটা তোমরা আর কিছু করতে না পারো, আগে তো সামলাবো, তারপরে তোমাদেরকে শোনাবো। এখন আমি জানি ফোগলাকে এখন চাপে রেখেছে, ফোগলা দিয়ে যদি এখন কোর্টে বলে আমি অসুস্থ ছিলাম, তাহলে তো ওই রেকর্ডের কোনো ভ্যালুই হবে না। কখন কি করেছি আমি নিজেও জানি না, কিন্তু ওই রেকর্ডে এমন এমন, আমি ওই রেকর্ডটা নিয়ে বলছি, প্রমাণের কথা তো পরে আসছি, ওই রেকর্ডে এমন এমন কথা বলেছে না, এত জোরালো কথা, 2 মিনিট লাগবে না তো না, তুমি ইন্ধনটা বেশি দিও না টিনাকে। একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াও, ভালো করার চেষ্টা করো। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে, যে মেয়েটা খারাপ সেই মেয়েটাকে খারাপ রাস্তায় ঠেলে দিও না, ঠিক আছে? হ্যাঁ, কে বলছে আমরা টিনার পাশে নেই? আমরা টিনার পাশে আছি, আবারও বলছি, আমরা টিনার পাশে থেকে টিনাকে শোধরাবার চেষ্টা করছি। দেখি না শোধরানো যায় কিনা। আমি জানি এ শোধরাবে না, তাও চেষ্টা করাটা ভালো। কিন্তু তোমরা খারাপ করছো মেয়েটাকে, তোমরা ধারণার বাইরে তোমাদের। ফোকলা জানতো যে আমার ফোনটা কেড়ে নেওয়া হবে। ফোগলা না, এই দিমাগটা আগে চলে, ফোগলা ছেলেটা কিন্তু ভালো নয়। আমি বলছি হ্যাঁ, যতই ও এভিডেন্স তুলে দেখ না কেন আমাদের হাতে, তাও বলবো ছেলেটা ভালো নয়। যদি টিনাকে ভালোই বাসতো, দেখো এই পক্ষের লোককে এভিডেন্স তুলে দিয়েছে, এই কথাটা শুনতে ভালো লাগবে না তোমাদের, বাবারে এই ভূতের মুখে রাম রাম তোমাদের মনে হবে, কিন্তু আমি তাও বলবো ভূতের মুখে এটা রাম রাম নয়। যে ছেলেটা মেয়েটাকে ভালোবাসবে তার সব প্রমাণ কেন রেখেছে লুকিয়ে চুরিয়ে? এসব ফটো ভিডিওগুলো কেন রেখেছে? যে যতই তুলে দেখ এভিডেন্স, যতই তুলে দেখ ফোকলা, যতই তুলে দেখ, তাও বলবো ফোকলা কোনোদিন টিনাকে ভালোই বাসেনি, ঠিক আছে? টিনা হয়তো বুঝতে পারেনি, তার জন্য চলে এসছে তার হাত ধরে। আজকে সে বুঝতে পারছে, আর ফোকলাও বুঝতে পারছে যে আমি কত বড় ভুলটা করেছি। আর ফোকলা সব কিছুর প্রমাণ অন্য ফোনে ট্রান্সফার করে রেখে দিয়েছিল, তোমরা হয়তো সেটা জানো না। আমি বলছি না, একটুখানি ফোকলাকে চাপ দাও, কেলাও, দেখো সত্যি বেরিয়ে যাবে। একটু কেলাও, কেলানিটা ভালো করে দাও। কেলানি দিয়ে ফোন কেড়ে নিয়েছো, কেলানি দিয়ে লিখিয়ে নিয়েছো যাতে সোশ্যাল মিডিয়াতে কিছু না বলে, বললেই নেশার, তারপরে রেপ কেস দিয়ে দেবে। আর একটু কেলাও। যে ছেলেটা মেয়েটাকে যদি ভালোই বাসতো টিনাকে, তাহলে টিনার এসব জিনিসগুলো যেগুলো আমরা দেখেছি, সত্যি কথা বলছি, এগুলো সোশ্যাল মিডিয়াতে দিলে ইউটিউব তো রুল, মানে রুলসের বাইরে, নিজেদেরও লজ্জা দেখার পরে। আর রেকর্ডের কথা, তোমরা রেকর্ডটা শোনার জন্য মরিয়া হয়ে উঠেছো কেন তুনা দিদি? আমি জানি, আমি জানি তুমি জানো যে ওখানে অনেক জোরালো কথা বলে দিয়েছে, অনেক জোর আছে ভাই। কাকে কি বলতে বসেছো তুনা দিদি? রেকর্ডটার নাকি কোনো কাজ হবে না। আমি এভিডেন্সের কথা বাদই দিচ্ছি ফোগলা, এই রেকর্ডটা দিয়ে অনেক কিছু হবে, তুমি জানো? তুমি ল মানে ল তো তুমি পড়োনি, কিন্তু লয়ের সম্পর্কে তো একটু জানা উচিত। কিচ্ছু জানো না না? ছি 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 তোনা দিদি, তুমি যদি সারাক্ষণ বেলুন বেলুন করো কি করে হবে? আস্তে করে টিপলে দাদা নরম পাবে। তোনার বেলুন যদি এরকম চলে তাহলে তো তোনার মাথা থেকে সব বেরিয়ে যাবে। তোমার চোখ মুখ দেখেছো তোনা দিদি কি অবস্থা হয়েছে? মায়া লাগছে। আবারও যেতে যেতে আমি একটাই কথা বলবো, টিনা তুমি ভালো পথে এসো, এরকম করে তুমি সন্দীপের সাথে সংসার করো না, ঠিক আছে? তোমাকে বলছি না, আর এটা সম্ভবও নয়। যে রাস্তায় তুমি নেমে গেছো একটা বাড়িতে, যে বাড়িতে তুমি বউ হয়ে যাবে তারা মেনে নেবে না, ঠিক আছে? যে বাড়িতেই তুমি যাও না কেন, সন্দীপের কথা বাদ দাও। কিন্তু আমি এটাই বলবো, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ নয়, এটা ভবিষ্যৎটা খারাপ হবে। তাই ভালো রাস্তায় আসো।
এদের কথা শুনো না, এরা একটা মেয়ে হয়ে তোমাকে সাপোর্ট করার বদলে তোমাকে জঘন্য রাস্তায় নিয়ে নেমে মানে নামিয়ে ফেলছে। তুমি যে অন্যায়গুলো করছো, এরা যদি সাপোর্ট না করতো না, তুমি একটু ভাবতে আমাকে তো কেউ সাপোর্ট করছে না, তাহলে আমি এই অন্যায়গুলো করবো না, এটা তুমি ভাবতে। তোমার বাড়ির লোকও ইন্ধন যোগাচ্ছে এবং এরাও তোমাকে ইন্ধন যোগাচ্ছে, তাই তুমি বেড়েছো। আর টুনা দিদি এবং টিনার পাশে যারা যারা দাঁড়িয়ে আছো তাদেরকে দয়া করে বলছি, এই মেয়েটাকে খারাপ পথে তোমরা নামিও না, ঠিক আছে? একটা মেয়ে হয়ে মেয়েটার পাশে দাঁড়াও, ভালো কাজ করতে সাহায্য করো, ভালো কথাবার্তা বলো, নোংরার দিকে নয়। তো চলো বন্ধুরা, গুড নাইট।